ওদের আর বাঁচার কোনো রাস্তা নেই গুলি করে মারবো ওদের আমি মনে গেলো নাকি সত্য সত্যি তাই তো রে বল কোনো আওয়াজ করছে না তো কি হবে মানে এবার সত্যি তো কোনো আওয়াজ পাচ্ছি না এ এবার কি হবে ওখান থেকে ধরে সারে বা কি করবি রে মানে এবার হ্যাঁ তুই কি পাগল গেছিস নাকি বাংলাকে পুরো মেরে ফেললি ভাইটাকে তুই তো বললি গোড়াটে গোড়া গোলাট বেমার কি হবে এখান থেকে পালিয়েছ মারা কালিবাল জানে আমরাও মেয়েটাকে তুলে নিয়েছি আর তুই মেরেও দিলি মেয়েটাকে আমাদের জীবন থাকবে না রে ফুটকে আমি বললাম ফুটো ফুটো কালীবাল আমাদের কিচ্ছু করতে পারবে না চল এখান থেকে পালাই ঠিকই বলেছিস চল পালাই সালা কি হল নেই তো আর কি বলছিস ওরকম উপর হয়ে কী দেখিসবে দেখলাম কোথায় লুকিয়ে আছে কিনা কি হলো বলতো এটা এবার কি হবে ও পালিয়ে গেছে তো ভালোই হয়েছে ওকে তো ছেড়েই দিতে বলেছিল সালা ঢ্যামনা বুড়োটা বিশাল হারামি ঠিক পালিয়েছে আমার ভালো হয়েছে আমার ভালো লাগছে না বালে সব লা আমাদের কোনো দাম নেই জীবনে কুত্তার মধ্যে শুধু খেটেই যাচ্ছি কালির জন্য তাহলে এখন কি হবে এখন বাড়ার বাল হবে কিছু হবে না চুপ করে বসে এখানে বলেছিস কালির জন্য আমাদের জীবনটা তামাতামা হয়ে গেল রে সব ছাড় ওর মেয়ের যদি কিছু হয় তাহলে আমাদের গাঁয় মেয়ে রেখে দেবে ভারী টেনশানে পড়ে গেলাম ভাড়া টেনশন কি আছে ও ওরা যেমন করবে সেরকমই তো হবে ওর সাথে কালি শুরু বাচ্চা কত খারাপ কাজ করেছে বলতো তুই জানিস না নাকি ওই সাথে তো আমরাও বাঁচবে আমরা বাড়া আছি শুধু পেটে দেয় এইসব করছি তাহলে কালি কি বলে জানিস না তোরা আমাকে ছেড়ে গেলেই মার্ডার করে দেবো বিশাল ভয় লাগে এক এক সময় এদিকে যদি চলে যাই সালা আবার সেই বালের জীবন না থাকবে সুখ না থাকবে শান্তি এ তো আমিও জানি ওসব ছাড় এই খবরটা দাদাকে দিয়ে আর আসার সময় দু বোতল বানিয়ে আসিস জানিস আমার বউয়ের একদিনে নশো টাকা নেয় কি বলছিস বে তোর বউয়ের রেট নশো টাকা নাকি হাত খরচ নেই বাল তুই বেশি মেকামি না মারিয়ে খবরটা দিকে যা আমি যাবো না আমার ভাল লাগছে না বেশ ঠিক আছে আমি চললাম ওরা জীবনটা ভিজে নেড়া হয়ে গেল এ বাবু চিন্তা ভাবনা আর করবেন না যা করার তাড়াতাড়ি করুন আমি অনেক আশা নিয়ে এসেছি দাদা আমার মেয়ে অনেক কষ্টে আছে দাদা আমার সুখ শান্তি সব শেষ করে দিয়েছে অত ঘাব না চিন্তা করিস না চিন্তা করবো না মানে বেটা ওই শুয়ে বাচ্চাদের হাতে আমার মেয়ে আছে আর আমি চিন্তা করবো না কথাটা পুরোই খারাপ মেয়েটা শুধু তোর নয় আমারও মেয়ের মতোই ছিল তাই আমারও কষ্ট হচ্ছে কিন্তু ওই ফুটোকে আমার ইংলিশ মধ্যে চাট না বানাতে পারি তাহলে আমি এমএলএ নই আপনার বালের ডায়লগ রাখুন তো আমার কান গেল কি কি রে এটা ডায়লগ না রে সত্যি সত্যি এমএলএ সাহেব ও পালিয়েছে কি বে ও ছেড়ে দিচ্ছে নাকি বুড়োটাকে এই কালীন লোকজনের এসে খবর দিল ওরা যাওয়ার আগেই নাকি বুড়োটা পালিয়েছে তাই নাকি সারা সোড়ে বাচ্চাটা তো পাক্কা বেতন এটা তাহলে এখন কি করবো দাদা

달리, 오, 대 n o r a t u l a r i p i s i c i w t s d y o a l a l p u n d a l o p o w a n i t o l i t k a l a u a l a t i z a l i s a n a l a c a p a o g e t

হারাম দাদা তুই আমি দুজনেই কালি শত্রু ও লাড়া আমাদের দুজনেই ক্ষতি করেছে আর এখন আমার একটাই ভয় লাগছে কিসের ভয় লাগছে তোর ভাবছি বাড়িতে কালি কোনো অত্যাচার করবে না তো তোর কথা শুনে আমারও ভয় লাগছে কারণ আমার বাড়িতে মা বাবা ছেলে সবাই আছে ওদের উপর অত্যাচার করলে কি হবে বলতো আমরা নয় পালিয়ে যাবো ঠিক কিন্তু ওরা তো আর পালিয়ে থাকতে পারবে না তুই বলে তো থামতে পারলি না বাংলা খেয়ে পুরো মেয়েটাকে মেরে দিলি নেশা ঘরে তুই আবার দোষ দিচ্ছিস আমায় দোষ দিনি যদি তুই হালকা করে গলাটা ঠিক তাহলে কালি মেয়েটা মরতো না

এইখানে শোয়ার বাচ্চাগুলো বসে রয়েছে দেখো এই শান্তির ফুটো তুই দাঁড়া কি করে